ময়মনসিংহের ফুলবাড়িয়া উপজেলা শহরের থানা প্রাঙ্গণ থেকে শুরু হয়ে ত্রিশাল ও ভৈলরের সাথে সংযোগ সড়কটির ফুলবাড়িয়া অংশ দীর্ঘদিন ধরে সংস্কার না করায় সড়কের প্রায় পনেরো কিলোমিটার এলাকা জুড়েই সৃষ্টি হয়েছে অসংখ্য খানাখন্দ। ফুলবাড়িয়া ময়মনসিংহ সড়কের পরেই দ্বিতীয় গুরুত্বপূর্ণ এই সড়কটিতে বেশিরভাগই খানাখন্দে ভরপুর থাকায় রাস্তাটি প্রায় চলাচলের অনুপযোগী হয়ে পড়েছে। এতে স্কুল কলেজগামী শিক্ষার্থীর পাশাপাশি যাত্রী বহনকারী ইঞ্জিন চালিত গাড়ি, সিএনজি ও ব্যাটারি চালিত অটোরিকশা চলাচলে চরম দুর্ভোগ পোহাতে হচ্ছে। এ সড়ক দিয়ে চলাচল করা রোগীরা সীমাহীন বিড়ম্বনার শিকার হচ্ছেন। বর্তমানে উপজেলার গুরুত্বপূর্ণ এই সড়কটি যেন মরণ ফাঁদে পরিণত হয়েছে। ভুক্তভোগীরা বলছেন, দীর্ঘদিন ধরে সড়কটি সংস্কার না করায় এখন চলাচলের অনুপযোগী। রাস্তায় অনেক গর্ত থাকায় প্রতিদিনই ছোট বড় দুর্ঘটনা ঘটছে। এতে গন্তব্যে পৌঁছাতে অতিরিক্ত সময় লাগছে, ক্ষতিগ্রস্ত হচ্ছে যানবাহন।
রাস্তাটা যদি মেরামত করা না হয় মানুষ একদমই চলাচল করতে পারবে না।
রাস্তা খুবই খারাপ, ভাঙ্গা রাস্তা রাজ্যের।
বৃষ্টি পড়লে গাড়ি ইন্দা লইয়া যাওয়ানি জানা, মোটর তোলে এবার মোটরের সমস্যা হয়, বেরিংয়ের সমস্যা হয়, এমনি যাত্রীগুলোর সমস্যা হয়।
অ্যাক্সিডেন্ট ম্যাক্সিডেন্ট হয়, আমাদের খুব কষ্ট হয়, মাঝে মাঝে ধাক্কা দিয়ে মক্কা দিয়ে তুলতে হয়, খুব কষ্ট।
রোগী, অসুস্থ রোগী টুগী যারা যেগুলো আছে, এগুলো বিভিন্ন এই আনাচে কানাচে ছোটখাটো রাস্তা যেগুলো আছে ওগুলো দিয়া যাওয়া লাগে, এই রাস্তা দিয়া চলার অনুপযোগী।
সোমবার এই রাস্তাটির ফুলবাড়িয়া অংশ সংস্কারের জন্য লিখিত আবেদন জানিয়েছে ফুলবাড়িয়া ইউনিয়ন উন্নয়ন ফোরাম। সকালে উপজেলা পরিষদে উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আরিফুল ইসলামের কাছে তার কার্যালয়ে আনুষ্ঠানিক লিখিত আবেদন হস্তান্তর করেন ফুলবাড়িয়া ইউনিয়ন উন্নয়ন ফোরামের প্রতিষ্ঠাতা সভাপতি ও বিএনপি নেতা অধ্যক্ষ সিরাজুল ইসলাম। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক কামরুজ্জামান মীর আজাদ সহ দলটির অন্যান্য নেতাকর্মীরা। পরে নেতৃবৃন্দ বলেন, রাস্তাটি চলাচলের অনুপযুক্ত হয়ে পড়ায় সংস্কারের জন্য আবেদন করা হয়েছে। এ সময় তারা সড়কটি দ্রুত সংস্কার করতে প্রশাসন উদ্যোগ গ্রহণ করবে বলে আশা প্রকাশ করেন।
আমাদেরকে আশ্বস্ত করেছেন যে ওনারা প্রশাসনিকভাবে চেষ্টা করবেন এবং সর্বোচ্চভাবে দেখার দেখভাল করার জন্য চেষ্টা করবেন। আমরা চাচ্ছি যে আসলে ঈদের আগেই যেন একটা সংস্কার আমরা করতে পারি।
জেলা প্রশাসক ওনার সাথে কথা বলেছি, উনি অসাধারণ একজন ভালো মানুষ। থানা নির্বাহী কর্মকর্তা উনিও একজন ভালো মানুষ, সৎ মানুষ। এবং জেলা প্রশাসক ওনারা সৎ অফিসার হিসাবে ওনারা মানে সততার সাথে সর্বোচ্চ আন্তরিকতার সাথে আমাদের এই আবেদনটুকু গ্রহণ করেছেন এবং আমাদেরকে এটুকু আশ্বাস দিয়েছেন যে সর্বোচ্চ চেষ্টা করবে।
নেতৃবৃন্দ জানান, দ্রুত সময়ের মধ্যে সংস্কার না হলে অধ্যক্ষ সিরাজুল ইসলাম তার নিজস্ব অর্থায়নে রাস্তাটির বেহাল অংশ নিরসনে ব্যবস্থা গ্রহণ করবেন।
ফুলবাড়ী ইউনিয়নের কৃতি সন্তান অধ্যক্ষ সিরাজুল ইসলাম সাহেব, ওনার ব্যক্তিগতভাবে ওনাকে আমরাও সহযোগিতা করব, আমরাও পাশে থেকে যে আমরা ব্যক্তিগতভাবে সামাজিক উন্নয়ন যেটা বলে সেভাবে হলো আমরা ইনশাল্লাহ ফুলবাড়ী ইউনিয়নের যে জনবহুল রাস্তাটি সংস্কার করার চেষ্টা করব।
ব্যক্তিগত উদ্যোগে হলেও আমরা দৃশ্যমান কিছু কাজ করতে চাই, যেন বর্ষার আগেই অন্ততকে যেন আমাদের এই রাস্তার কাজটুকু হয়। সেই জন্য আপনার সকলের দোয়া চাই এবং সার্বিক সহযোগিতা চাই। আমার বিশ্বাস যে দশে মিলে করি কাজ, হারি যেতে নাহিলাস, আমরা এই কাজটুকু করতে পারবো এবং আমাদের দ্বারা এটা সম্ভব। এবং